Eden Gardens থেকে নাকি কেকেআরের হোম ম্যাচগুলো সরে যাচ্ছে, এটা কতটা সত্য?
আমি personally I talk with Venky Mysore, C E O of K K R. আমি ক্লারিফাই করেছি, ওরও জানা নেই এটা। So I have given a letter to him from the point of C A B, যা কিছু করার আমরা করেছি। সো এটা it's just a news, হয়তো বাজারে এখন কোনো নিউজ নেই, so this is a news.
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
আমরা যারা বাংলা মিডিয়ামের ছাত্র, ছোটোবেলায় একটা রচনা পড়তাম, বিজ্ঞানের অপব্যবহার ও ব্যবহার। তো বিজ্ঞানের অপব্যবহারটাকে আমি একটু চেঞ্জ করে দিচ্ছি, ডিজিটাল সংবাদ মাধ্যমের অপব্যবহার এবং ব্যবহার। এই কারণে বলছি, আমাদের সঙ্গে রয়েছেন Snehasish Ganguly, সিএবির প্রেসিডেন্ট। রাজদা, আপনাকে এক্সট্রা টাইমে স্বাগত। আমার কাছে প্রশ্নটা হচ্ছে যে সবচেয়ে বড় টপিক এই মুহূর্তে, যে একটা খবর সর্বভারতীয় মিডিয়ায় একটা চালানো হচ্ছে যে Eden Gardens থেকে নাকি কেকেআরের হোম ম্যাচগুলো সরে যাচ্ছে, এটা কতটা সত্য বা সিএবি এই বিষয়ে কী স্টান্স নিচ্ছে?
প্রথম কথা, এটা ডিজিটাল মিডিয়া কেন? আমি তো কোনো একটা বড় নিউজ পেপারে সেকেন্ড নভেম্বর আমি এটা দেখি যে ত্রিপুরায় নাকি কেকেআরের কিছু ম্যাচ চলে যাবে। যদি কেকেআর ম্যাচ নিয়ে যেতে চায় তাহলে that's their choice, but Eden Gardens কি কেউ ছাড়বে? আপনার কি মনে হয়? Sixty five thousand people, it's a it's a big big venue for K K R. আর আমার যতদূর মনে হয় K K R, after being associated with C A B from the day one, একটা ম্যাচ যেতেই পারে, যেরকম আগে একটা ম্যাচ তো করে বাইরে যা খেলা হয়, বা মনে হয় না ওরা ম্যাচ নিয়ে যাবে, because that aura of Eden Gardens কোনো টিম চাইবে না এখান থেকে চলে যেতে। আর এটা একটা যুক্তি দেখানো হয়েছিল যে there is a some huge renovation work is coming at Eden Gardens for the gallery. আমি এটা ক্লারিফাই করে দিই যে এরম কোনো রিনোভেশন ওয়ার্ক আগামী এক বছরের মধ্যে আমাদের মাথায় নেই। তার কারণ একটাই হচ্ছে, আমাদের লিজ যেটা হয়, যেটা উইথ আর্মি, যেটা আমাদের সেটা শেষ হয়ে গেছে দু হাজার বাইশ জুনে, এখনও অবধি সেটা রিনিউয়াল হয়নি। সো আগে তো লিজ রিনিউ হবে, তারপর তার ইমপ্লিমেন্টেশনস হবে। সো সেই জন্য আমার মনে হয় না যে এই ধরনের যে খবর কিছু কিছু মিডিয়া, আমিও দেখেছি, এটা বাজারে ঘুরছে, এটা একদমই ঠিক। আমরা আমি personally I talk with Venky Mysore, C E O of K K R. আমি ক্লারিফাই করেছি, ওরও জানা নেই এটা। So I have given a letter to him from the point of C A B, যা কিছু করার আমরা করেছি। সো এটা it's just a news, হয়তো বাজারে এখন কোনো নিউজ নেই, so this is a news. আমার সেটাই মনে হয়।
আমার আরেকটা বিষয় আমার আরেকটা বিষয় প্রশ্ন হচ্ছে যে মোহাম্মদ শামিকে নিয়ে অনেক বাজ রয়েছে। অনেকের ধারণা ছিল যে রঞ্জি ট্রফির ম্যাচটা খেলে তিনি হয়তো অস্ট্রেলিয়া উড়ে যাবেন, কিন্তু দেখা গেল ব্যাপারটা অন্য। এবং আমাদের এক্সট্রা টাইমেও খবরটা করা হয়েছিল যে মুস্তাক আলী খেলবেন এবং তাই হচ্ছে। মোহাম্মদ শামির সঙ্গে লাস্ট কয়েক মাসে আপনার যোগাযোগ ছিল, সেটা আমরা সকলেই জানি। মোহাম্মদ শামি এখন কী শেপে আছে? আপনার কি মনে হয় যে মুস্তাক আলীর একটা বা দুটো ম্যাচ খেলে অস্ট্রেলিয়া উড়ে গিয়ে টেস্ট খেলার জন্য শামি প্রস্তুত মানসিক এবং শারীরিকভাবে?
দেখুন, মানসিক প্রস্তুতি হতে হলে আপনাকে শারীরিক প্রস্তুত থাকতে হবে। So you have to be physically fit, then you have to be mentally fit. হ্যাঁ, I am mentally there but I am not physically fit, so আমি খেলতে পারবো না। So that's very important. But হ্যাঁ, মোহাম্মদ শামির মতন একজন ওই স্টেচারের ফাস্ট বোলার যখন এতদিন ওই ইঞ্জুরির পর যখন কাম ব্যাক করেছে, সো একটা প্লেয়ারকে একটু টাইম দিতে হবে টু গেট his rhythm. কারণ একটা রঞ্জি ট্রফি ম্যাচ খেলা আর একটা অস্ট্রেলিয়া ট্যুর যাওয়া is a lot of difference. But that is job of the B C C I দেখা okay whether he is fit to go for Australia or not. But at present, যেটা he is played one match Ranji Trophy for Bengal, he has done a pretty good job, has bowled well, মাঠে এফার্ট দিয়েছে, সবাই দেখেছি আমরা। ওখানে আমি শুনেছিলাম এনসিএর স্ট্রেংথ কন্ডিশনিং এবং ফিজিও ফিজিক্যাল ট্রেনার ওরাও প্রেজেন্ট ছিল। তো now he's he is preparing for তেইশ তারিখ থেকে যেটা আমাদের টি টোয়েন্টি ফরম্যাটে খেলা হবে। সো let's see, আমি তো জানি না, but what are the thought process of the selectors and B C C I. আমি এইটুকু জানি মোহাম্মদ শামি এখন বেঙ্গালোরে খেলছে। That is a very good news for Bengal cricket, for Bengal team.
আমাদের সঙ্গে এতক্ষণ কথা বলছিলেন সিএবির প্রেসিডেন্ট Snehasish Gangupadyay। এবং আপনারা শুধু বাংলা ক্রিকেট নয়, বাংলা ফুটবল এবং বাংলা খেলাধুলার বিভিন্ন অন্য ধরনের খবর পেতে হলে এই একটাই মাত্র প্ল্যাটফর্ম এক্সট্রা টাইম বাংলা। আমাদের ইউটিউব চ্যানেলকে ক্লিক করুন, সাবস্ক্রাইব করুন। অনেক ধন্যবাদ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।